বন্ধুরা, আমার অবস্থা কি ঠিক তোমাদের মতো? তাহলে কিন্তু ভিডিওটা একদমই তোমাদের জন্য। আর যদিও না হয়, মুখের এই যে সমস্যাগুলো দূর করতে গেলে আজকের ভিডিওটা অবশ্যই দেখতে হবে। আমার কোনো বিয়েবাড়ি পড়লে এরকম হয়।
রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিয়ে এসেছি আর একটা নতুন ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো বলে। তো আজকের কাহিনীটা একদমই অন্যরকম, তো তোমাদেরকে দেখাই কি হয়েছে। বন্ধুরা, রাতারাতি ফেমাস হওয়া কাকে বলে জানো? এই যে এটাকে বলে রাতারাতি ফেমাস। তো বন্ধুরা, এটাকে ভদ্রভাবে ঠিক করবো না, ছেড়খানি করবো না, খোঁচাখুচি করবো, কিচ্ছু করবো না, এটাকে আমরা একদম ভদ্রভাবে শুধরিয়ে দেবো। তো চলো কি করা যায় দেখি।
যখনই কোথাও যাওয়া থাকবে অথবা কোনো বিয়ে বাড়ি থাকবে, ঠিক তার একদিন আগে এই জিনিসটা হবে। আমার কিন্তু মুখে অনবরত এইসব বেরোয়, কিন্তু ঠিক হয়ে যায়। আর যখনই নিজে থেকে কোনো কিছু খোঁচাতে যায় তখনই সেই মুখের মধ্যে গর্ত হয়ে যাবে, মানে ওপেন পোর্স যেটাকে বলছি।
এবার ব্যাপারটা হচ্ছে, যদি ব্রণটা থেকে যায়, থাকবে না, ঠিক হয়ে যাবে, কিন্তু ওটাকে যদি খোঁচা মারি আমি, তাহলেই সেই গর্তটা হবে। তো আমি কি ভেবেছি, আর কোনো কিছু করব না, এটাকে সঠিক নিয়মে একদম ভালো পদ্ধতিতে এটাকে তাড়িয়ে দেবো, মানে ঠিক করে বসিয়ে দেবো। তো নাকেও একটা হয়েছিলো, সেটা ঠিক হয়ে গেছে, সেই জন্য ভাবলাম এই পদ্ধতিটা আবার করা যাক, যেটাতে এটা ঠিক হয়ে যায়। বন্ধুরা, তোমরা যদি এই পদ্ধতিটা একদিনে তিনবার করতে পারো অথবা দুবারও করতে পারো, এটা একদিনেই ঠিক হয়ে যাবে, একদিনেই বসে যাবে।
তার জন্য আমাদের লাগবে বাড়ির গাছের অ্যালোভেরা জেল, ফ্রেশ একদম ধুয়ে কেটে নিবে। আর তার সাথে আমরা মেশাবো একটুখানি চালের গুঁড়ো। আর আমরা এটার মধ্যে কিচ্ছু মেশাবো না, আর এটাতেই আমাদের ব্রণর সম্পূর্ণটা ঠিক হবে। এবং আবার বেরোলে তোমরা আবার করবে, দুদিন যদি ট্রাই করো লাগাতার একদম ঠিক হয়ে যাবে। তো আমাদের এই জিনিসটা রেডি হয়ে গেছে। অ্যালোভেরা জেল মুখের জন্য খুবই ভালো বন্ধুরা, তাই আমরা এটা দিয়েই আজকে ব্রণ তাড়াবো। তো দিন দিন এত বেকার হয়ে যাচ্ছে মুখটা দেখতে, তার সত্ত্বে এই যে ব্রণ, এ থাকলে মুখে কিছুই করা যায় না, তাই একে আজ রিপেয়ার করব, তারপরে কোনো কিছু করব। করবোটা কি, মুখটা ভালো করে ধুয়ে নেব, তারপর আমরা এই জিনিসটা অ্যাপ্লাই করে নেব। কিচ্ছু করতে হবে না, হালকা হাতে যেখানে যেখানে ব্রণ আছে সেখানে সেখানে লাগাও। আর তোমরা পুরো মুখে অ্যাপ্লাই করতে পারো, কোনো কিছু হবে না, বরঞ্চ ভালো হবে। যেখানে যেখানে ওপেন পোর্সের সমস্যাগুলো আছে সেগুলো ঠিক হয়ে যাবে। আমি একবার নয় দুবার করেছি এটা, আর আজকে ভেবেছি এটা তো আমি তিনবার করব, কারণ আগের দিনও করেছিলাম, আগের দিন তো আরোই অবস্থা খারাপ ছিল। আজকে তোমাদের সাথে এটা শেয়ার করলাম। আর এটা করলে যে সত্যি ব্রণ বসে যায়, আমার মুখ ধোয়ার পর হয়তো তোমরা বুঝতে পারবে। আর এখানে আমার এত ব্যথা করছিল যে আমি মনে হচ্ছে কেঁদে ফেলি, কিন্তু তবুও করতে হবে, যদি এটা না করি অন্য তো অন্য আরও বাড়াবাড়ি হয়ে যাবে, আর আমি নিজে নিজে কিছু না কিছু একটা করে ফেলবো। এই অ্যালোভেরা জেলের মধ্যে তোমরা দিবে একদম ন্যাচারাল অ্যালোভেরা জেল, এটা কেনা নয়, গাছের তোমরা দেখতেই পেলে। এর মধ্যে চালের গুঁড়ো একটুখানি মেশাবো, ব্যাস এতেই আমাদের কাজ হয়ে যায়। আর এটা আমরা মুখে অনবরত ঘষতে থাকবো, মানে হালকা হাতে হাতে ঘষবো যাতে ওখানে ব্যথা না লাগে। আর পুরোটা ঘষবো, আবার যদি মুখ ধুয়ে তোমরা আবার ঘষো কোনো প্রবলেম নেই। তো আমি কি করলাম, এটা রেখে দিলাম। তারপরে এবার করব কি, আমরা এটা তিনবার ইউজ করতে পারি দিনে, অথবা দুবার ইউজ করতে পারি। আমি তোমাদেরকে এখানে সেটাই বলছিলাম। আমি আজকে এটা তিনবার ইউজ করব, যেটুকুটা আছে সেটুকু আমরা ফেলে দেবো না, ওটা আমরা রেখে দেবো।
এটা ভালোভাবে অ্যাবজর্ব হয়ে গেছে। এটা প্রায় আধা ঘন্টা বা পনেরো মিনিট রাখতে হবে, তারপরে এটাকে ধুয়ে ফেলবে এবং আবার যখন করবে দুপুরবেলা অথবা রাত্রেবেলা আবার সেম প্রসেসে করবে। দেখো অনেকটা বন্ধ হয়ে গেছে, মানে মুখটা ছোট হয়ে গেছে। মুখটা হালকা হাতে ধুয়ে নেবে, অনেকটা রিল্যাক্স ফিল হবে, একদম ফ্রেশ ফিল হবে। তোমরা নিজের চোখে দেখো অনেকটা মনে হচ্ছে আমার একটু একটু বসে গেছে, আর ব্যথাটাও একটু কম লাগছে। তাই জন্য ভাবলাম এই জিনিসটা আমি আবার করব, আবার করব। বন্ধুরা, অ্যালোভেরা জেল যে কী ভালো উপাদান তোমাদেরকে আর কি বলি, তোমরা তো হয়তো আগের ভিডিওতেও দেখেছো। মুখটাকে হালকা হাতে মুছবে, একদম জোরে জোরে নয়, সব কিছু হালকা হালকা করবো একদম।
তোমরা মুখে ময়শ্চারাইজার লাগিয়ে নিতে পারো, অথবা তোমাদের বাড়িতে যদি কেনা অ্যালোভেরা জেল থাকে একটু সামান্য এই হাতে নিয়ে এই জায়গাটায় এরকমভাবে লাগিয়ে নেবে, অথবা কোনো ক্রিম লাগিয়ে নিতে পারো। আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবে, আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবে, আর একটা সাবস্ক্রাইব অ্যান্ড লাইক করে দেবে। তো দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে, ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে, বাই।